দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আপনাদের সামনে আজ আলোচনা করব সমাজের চলমান অস্বাভাবিকতা কিভাবে মানুষের মনোজগৎকে প্রভাবিত করে সে বিষয়টা নিয়ে। একটা গল্প দিয়ে শুরু করি। গল্প না, এটা বাস্তব একটা কাহিনী। 1974 সনের ঘটনা। ইতালির নেপলস শহরে এক সন্ধ্যায় একটা প্রদর্শনী হচ্ছিল। মেরিনা নামে এক তরুণী সেই প্রদর্শনীটির আয়োজন করে। প্রদর্শনীতে একটি টেবিলের উপরে 72টি জিনিস রাখা ছিল। পালক, টুপি, মধু, এ থেকে শুরু করে ব্লেড, ছুরি, কাঁচি, এমনকি গুলি ভর্তি পিস্তল পর্যন্ত সেখানে ছিল। মেরিনা ঘোষণা দিল, আগামী 6 ঘন্টা এখানকার দর্শকরা টেবিলের উপর এই জিনিসপত্রগুলো দিয়ে আমার উপরে যা খুশি তাই করতে পারে। এতে করে যদি আমার মৃত্যুও ঘটে তাহলে দর্শকরা কেউ দায়ী থাকবে না। এবং এই 6 ঘন্টা মেরিনা কোনো রকমের আহ উহ করা কিংবা নিজের কষ্ট প্রকাশ করা কিছুই করবেন না। শুরু হলো প্রদর্শনী। প্রথম 1 ঘন্টা ভালো গেল। কেউ তাকে এসে স্পর্শ করলো, কেউ একটু চুমু খেলো, কেউ তার গালে একটা স্পর্শ করে দেখলো তার গালের মসৃণতা। তারপর আস্তে আস্তে দর্শকদের মধ্যে একটু উত্তেজনা শুরু হলো। 2 ঘন্টা পর কিছু লোক এসে তাকে চুমু খেলো। তারপর সময় যত গড়ালো অবস্থা ততই অন্যদিকে যাওয়া শুরু করলো। কিছু লোক এলো যারা কাঁচি দিয়ে মেরিনার কাপড় কেটে ফেলল, তাকে বিবস্ত্র করে ফেলল। কিছু লোক তাকে স্পর্শকাতর জায়গায় স্পর্শ করল।
তারপর কয়েকজন এসে ব্লেড দিয়ে মেরিনার শরীরে আঘাত করল, তার গা থেকে রক্ত ঝরতে থাকলো। কয়েকজন সে রক্ত পান করল, তবুও মেরিনা নীরব, শুধু তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। সবশেষে যখন প্রায় 6 ঘন্টা পার হবে, সে সময় একজন দর্শক এসে পিস্তলটি তুলে নিল। সে মেরিনাকে পিস্তল তাক করল। মেরিনার একটি হাত তুলে পিস্তলের ট্রিগারে বারবার স্পর্শ করাতে লাগলো, যেন তাকে বোঝাতে চাইল, তুমি ভয় পাও, না হলে তোমাকে এই পিস্তল দিয়ে খুন করা হবে। কিন্তু তবুও মেরিনা নির্বিকার। এতক্ষণ পর্যন্ত সেই প্রদর্শনীর আয়োজকরা চুপ করেছিলেন, কারণ মেরিনার নির্দেশ ছিল চুপ করে থাকার। কিন্তু এই পিস্তল তাক করার পর এবং লোকটির এই ধরনের আচরণের পর আয়োজকরা আর কোনো রিস্ক নিতে চাইলেন না। তারা জোর করে লোকটিকে সরিয়ে আনলেন। 6 ঘন্টা পর যখন মেরিনাকে উদ্ধার করা হলো এবং মেরিনা কিছু সময় পরে কথা বলতে শুরু করলো, তখন সেই নির্যাতনকারী দর্শকরা মাথা হেঁট করে সেই স্টুডিও থেকে বের হয়ে গেল। দর্শক, এটা একটা ঘটনা, কিন্তু এই ঘটনার মধ্যে আমাদের কি শিক্ষা আছে? শিক্ষাটা হচ্ছে এখানটায়, যখন পরিণাম ভোগের কোনো দায় থাকে না, পরিণাম ভোগ করতে হবে না বললে যখন মানুষ একটা নিশ্চয়তা পায়, তখন সে তার সভ্যতা, ভব্যতা, শালীনতা সব ভুলে এমন সব কাজে লিপ্ত হয় যা অমানবিক, অমানসিক, অসামাজিক। আমরা আমাদের সমাজের দিকে তাকালে কি দেখি আজকাল?
ব্যাংকের টাকা লুট হচ্ছে। আমি আপনি ব্যাংকে টাকা রাখছি, সেই টাকা কেউ ভুয়ো কাগজ দেখিয়ে কিংবা অন্যভাবে লুটে নিচ্ছে। ব্যাংক বাঁচাতে এক ব্যাংকের সাথে আরেক ব্যাংককে জোড়া দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু সেই লুটেরারা ধরা ছোঁয়ার বাইরে। মানবতার ফেরিওয়ালা নামে একজন আশ্রম খুলে নানানভাবে লোকজনকে হেনস্থা করছেন, অত্যাচার করছেন। কোটি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে। কিছুদিন আগে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সম্পদের হিসাব বেরিয়েছে, প্রায় ৮০০ কোটি টাকার সম্পদের মালিক তিনি। একজন সরকারি কর্মকর্তা কি করে এত টাকার মালিক হন? আমার জানা একজন চুনোপুটি কম্পিউটার অপারেটর অল্প কয়েকদিনের মধ্যেই ফ্ল্যাট করেছেন, জমি করেছেন, বিরাট ব্যাংক ব্যালেন্স করেছেন। আমি একজন সরকারি কর্মচারীকে জানি যিনি ঢাকা শহরে দুটো ফ্ল্যাট, একটি চারতলা বাড়ি এবং গাড়ির মালিক। তিনি দাবি করেন তিনি তার ছেলের বিয়েতে ৭৫ লক্ষ টাকা খরচ করেছেন। কি করে সম্ভব? সেদিন রেলে চড়ে আসছিলাম, এসি কম্পার্টমেন্ট, সেখানে হুড়মুড় করে অনেক মানুষ এসে বসেছে। যখন টিকিট চেক করতে এলো তখন দেখা গেল অনেকেরই টিকিট নেই, যাদের আছে তাদের নন এসি টিকিট। কি করে হয়? কেউ কি একটা নন এসি বাসের টিকিট কেটে এসি বাসে চড়তে যাবে? কখনোই যাবে না। অথচ সেই রেলের ভিতর একজন বয়স্ক ভদ্রমহিলা বলছিলেন যে আমরা তো টিকিট কেটে উঠেছি, একই তো ট্রেন, আমি কেন এসি বগিতে চড়তে পারবো না? আবার দেখা যায় অনেকেই টিকিট না কেটে দিব্যি ভ্রমণ করতে পারছেন।
আমাদের দেশের পাটকলগুলো সব উজাড় হয়েছে। খোঁজ করলে দেখা যাবে এদের পরিচালনার দায়িত্বে যারা ছিলেন তাদের কিন্তু সম্পদ অনেক বেড়েছে। খুন খারাপি, মারামারি এসব লেগেই আছে, কটা ধরা পড়ে। জল্লাদ শাহজাহান, যিনি কিছুদিন আগে মুক্তি পেয়েছেন, তিনি এক সাক্ষাৎকারে বলেছেন তিনি 500 প্লাস হত্যা করেছেন, কিন্তু তার নামে মামলা হয়েছে 8টি, অর্থাৎ 492 প্লাস হত্যার কোনো হদিসই নেই। সাগর রুনি হত্যা মামলা 12 বছর ধরে আটকে আছে। 105 বার তার তদন্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য সময় নেওয়া হয়েছে। নানান নামে নানান সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়ানো হচ্ছে দফায় দফায়। বাজারের উপর কারোই কোনো নিয়ন্ত্রণ নেই। এভাবে যদি বলতে থাকি অনেক বলা যাবে। এই বলাটা আমার লক্ষ্য বা উদ্দেশ্য কিছুই না। এটার উদ্দেশ্য হচ্ছে আমাকে এইখানটায় বলা, সে মেরিনার ঘটনার সাথে এই ঘটনাগুলোর কোনো যোগসূত্র আছে কি? আপনি যদি দেখেন তাহলে একটা যোগসূত্র আপনি খুঁজে পাবেন। মেরিনার সেই নির্যাতনের সময় যারা নির্যাতনকারী ছিল তারা কিন্তু জানতো যে যাই আমি করি না কেন তাতে আমাকে বিচারের সম্মুখীন হতে হবে না। সেই কারণেই তারা সেই অমানবিক অত্যাচার করার সাহস পেয়েছিল। আমাদের সমাজেও যখন বিচারহীনতা অথবা বিচারের দীর্ঘসূত্রিতা একটা কালচারে পরিণত হয়েছে, তখন কিন্তু দিন দিনই এইসব দুর্নীতিকারীর লোকজন বেপরোয়া হয়ে উঠছে। মেরিনার সেই ঘটনার সময় যারা মেরিনাকে অত্যাচার করছিল তাদের বাইরেও তো দর্শক ছিল, তারা যে প্রতিবাদ করার চেষ্টা করেনি তা না, করেছে, কিন্তু তাদের চেষ্টাটা ছিল ক্ষীণ। আমাদের সমাজেও অনেকেই এর টুকটাক প্রতিবাদ করে থাকে, কিন্তু তাও খুব ক্ষীণ।
এর সাথে আরেকটি গবেষণাকে আমি যুক্ত করতে চাই। গবেষণাটি করেছিল 1967 সালে মার্টিন সেলিগম্যান। তিনি একটা কুকুরকে একটা খাঁচার মধ্যে রেখেছিলেন। খাঁচাটা দুটো ভাগে ভাগ করা ছিল এবং দুই ভাগের মাঝখানে এমন একটা পার্টিশন দেওয়া ছিল যে পার্টিশন টপকিয়ে কুকুরটা একটা অংশের থেকে আরেকটা অংশে চলে যেতে পারত। কুকুরটাকে যেই অংশে রাখা হয়েছিল সেই অংশের পাটাতনে বৈদ্যুতিক শক দেওয়ার ব্যবস্থা ছিল এবং বাকি অংশে কোনো বৈদ্যুতিক শক দেওয়ার ব্যবস্থা ছিল না। কুকুরটিকে বৈদ্যুতিক শক দেওয়া অংশে দাঁড় করিয়ে যেই শক দেওয়া হলো, অমনি কুকুর লাফিয়ে অন্য পাশে চলে গেল এবং দেখলো যে ওই পাশে তো সে বেশ ভালো আছে। এইভাবে করে সে কুকুরটিকে বারবার শক দিতে লাগলো এবং কুকুরটি বারবার লাফ দিয়ে অন্য পাশে চলে গেল। এইবার সেলিগম্যান কুকুরটিকে শক দেওয়ার অংশে রাখলেন এবং মাঝখানের পার্টিশনটিকে বাড়িয়ে দিয়ে পুরো যাওয়ার জায়গাটি বন্ধ করে দিলেন এবং দেখতে চাইলেন কুকুরটি কি করে। শক দেওয়ার পর প্রথম প্রথম কুকুরটি বেশ অস্থির হয়ে উঠল এবং এদিক থেকে ওদিক যাওয়ার চেষ্টা করল, কিন্তু কিছু সময় পর দেখা গেল কুকুরটি আর কিছুই করছে না, বরং এবার শক দিলে সে নিস্তেজ হয়ে শুয়ে পড়ছে এবং যতই শক দেওয়া হোক না কেন সে আর উঠছে না। এরপর সেলিগম্যান মজার একটা কাজ করলেন। উনি সেই প্রথমবারের মতো সেই পার্টিশনটাকে অর্ধেক করে দিলেন যেন কুকুরটি লাফ দিয়ে অন্য পাশে চলে যেতে পারে। কিন্তু কুকুরটি এবার অদ্ভুত আচরণ করল। দেখা গেল এবার শক দেওয়ার পরও কুকুরটি আর ওই পাশে যাচ্ছে না। অর্থাৎ এতক্ষণ শক দেওয়ার ফলে কুকুরটি নিজের মধ্যে এটা শিখে নিয়েছে যে আমার লাফ দিয়ে আর কোনো লাভ নেই।
এবং এই গবেষণাটি উনি মানুষের মধ্যেও করেন। মানুষের মধ্যে করার জন্য উনি শকের পরিবর্তে উচ্চ শব্দ ব্যবহার করেন। কিছু লোককে ভীষণ উচ্চ শব্দে রাখা হয় এবং তাদেরকে সুইচ দেওয়া হয় যাতে সেটা সে বন্ধ করতে পারে। এরপর তাদেরকে আবার উচ্চ শব্দ দেওয়া হয়, কিন্তু সুইচটি অকেজো করে রাখা হয়, যার ফলে তারা আর শব্দ বন্ধ করতে পারে না। এভাবে শব্দ দেওয়ার পরে কিছুক্ষণ পরে উনি আবার শব্দ বাজান, কিন্তু এবার উনি সুইচটিকে আবার অ্যাক্টিভ করে রাখেন। কিন্তু দেখা গেল এই সময়ে মানুষেরা সুইচ টিপে সেই শব্দ বন্ধ করার কোনো চেষ্টাই করছে না। অর্থাৎ এই মানুষগুলো শিখে গেছে যে সুইচ টিপে কোনো কাজ হবে না। তাহলে একদিকে এই মেরিনার গল্প, আরেকদিকে সেলিগম্যানের এই গল্প, দুটোকে যদি পাশাপাশি আমার সমাজের বাস্তবতায় রাখি তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? একদিকে কিছু দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন করেই যাচ্ছে, লুটপাট করেই যাচ্ছে, ওদিকে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা সেই সেলিগম্যানের কুকুরের মতো অসহায় থেকে অসহায়তর হচ্ছি দিনে দিনে, এবং এর ফলে সমাজ একটা দুর্বৃত্তদের সমাজে পরিণত হচ্ছে। কোনো ধরনের প্রতিরোধহীনভাবে তারা বেড়ে চলছে। সমাজটা যদি এভাবেই চলতে থাকে তাহলে এটার পরিণতি কি দাঁড়াবে, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। দর্শক, আপনি এখন বলতে পারেন যে এইটার পরিবর্তন করা এটা তো পলিটিক্যাল কাজ, রাজনৈতিকবিদদের কাজ, আপনি মানসিক রোগ বিশেষজ্ঞ, এখানে আপনার ভূমিকা কী? সে কথাটা অবশ্যই আমি মেনে নিচ্ছি। মানসিক রোগ বিশেষজ্ঞ হিসাবে আমি সমাজের এই পরিবর্তন এটা করতে পারবো না। আমার কাছে সেই সমাজের পরিবর্তন করার কোনো চাবিকাঠিও নেই। কিন্তু সমস্যা হয় যখন আমার রোগীরা এই সমস্যা নিয়ে আসে, তারা অসহায়ত্ব বোধ করে এবং এই দুর্বৃত্তায়নের ফলে তারা অস্থির বোধ করে। তাদের জন্য আমি যে কথাগুলো বলছি সেটাই আপনাকে জানাচ্ছি। সমাজে অনেক কিছুই হচ্ছে যেগুলো খুব নেগেটিভ।
আবার কিছু পজিটিভ দিকও হচ্ছে, মানুষের কিছু আয় বেড়েছে, মানুষের ভোগ বিলাসের সুযোগ বেড়েছে, সরকারের পক্ষ থেকে ডিজিটালাইজেশন করা হচ্ছে। আজকে আপনি ঘরে বসেই সরকারি অনেক কাজ করে ফেলতে পারছেন, দুনিয়ার সাথে আপনি যোগাযোগ রক্ষা করতে পারছেন। অনেক কিছু দুর্বৃত্তরা করছে, আবার তাদেরকে বিচারের সম্মুখীনও করা হচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে সদস্য আছেন তাদের সংখ্যা খুব পর্যাপ্ত না। আমাদের বিচারালয় অথবা বিচারকের সংখ্যাও খুব পর্যাপ্ত নয়। এর ফলে তারা সবসময় চাপের মুখে থাকেন, সব কিছু করে তারা উঠতে পারেন না। কিন্তু তারা নিষ্ক্রিয় নন, তারা চেষ্টা করছেন। আজকাল খুন খারাপি মারামারিতে দোষীকে যত দ্রুত শনাক্ত করা যাচ্ছে, আগে কিন্তু তা যেত না। অতএব মোটের উপরে আপনি যতটা খারাপ ভাবছেন, অবস্থা হয়তো ততটা খারাপ না। এক্ষেত্রে আপনি কি করতে পারেন? আমি আমার রোগীদেরকে যা বলি তা হচ্ছে, আপনি আপনার জায়গায় সৎ থাকুন। আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সৎ থাকি, তাহলেই এ সমাজটা সততাপূর্ণ একটি সমাজ হবে। আপনি আপনার জায়গায় থেকে আওয়াজ তুলুন, সততার আওয়াজ তুলুন। আপনি যেভাবে সৎ থাকার কথা চিন্তা করছেন, একটা সৎ সমাজের কথা চিন্তা করছেন, এরকম অনেকেই করছেন। তাদেরকে নিয়ে দলবদ্ধ হন, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা প্রতিবাদ করুন। আমরা আমাদের সারা জীবনে অনেক কিছু করতে পারি না, যদি সামান্য একটু কিছু করতে পারি সেটাই যথেষ্ট। আসুন আমরা সে লক্ষ্যেই কাজ করি। ধন্যবাদ দর্শক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন।